দ্বারকাতে সমস্ত স্ত্রীগণদের সঙ্গে থাকছেন এবং সবাই সবাই সেবা করছে জগন্নাথের। কিন্তু জগন্নাথের সেবা করছে, কৃষ্ণের সেবা করছে দ্বারকায়, কিন্তু সেবা করলে কি হবে? কৃষ্ণের সেবা করছে, কিন্তু কৃষ্ণ তার মনটা পড়ে আছে অন্য অন্য জায়গায়, মনটা পড়ে আছে অন্য জায়গায়। তো মন পড়ে আছে কোথায়? বৃন্দাবনে। দ্বারকায় অশেষ অতুলনীয় অতুল, হ্যাঁ, সব সমস্ত ঐশ্বর্য প্রকটিত আছে, সব কিছু আছে, অথচ হ্যাঁ এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও হাজার ষোলো হাজার একশো আট জন স্ত্রী আছে। তো এত স্ত্রী থাকা সত্ত্বেও কৃষ্ণের মনটা অন্য জায়গায়। তো অন্য জায়গায় কেন? তো বলতেছে যে না, কৃষ্ণ মূলত ব্রজ বৃন্দাবন ছেড়ে কোথাও যায় না। তাই বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ সবার চরণবন্ধ। হ্যাঁ, তো বলছে যে বৃন্দাবনে যারা বাস করে এবং নীলাচল বাস করে এবং দ্বারকায় বাস করে, এই সমস্ত ভক্তগণ সব হচ্ছে অপ্রাকৃত নিত্য স্তরে বসবাসরত এবং প্রত্যেকেই জগন্নাথের বিশেষ কৃপা প্রাপ্ত। তো তার মধ্যে থেকে দ্বারকার গণ চেয়েতেও বৃন্দাবনের গণ হচ্ছে বেশি প্রিয়। বৃন্দাবনের যারা বৃন্দাবনের বাসী এবং বৃন্দাবনের যত সখা সখী সহচরী, এনারা হচ্ছেন জগন্নাথের সবচেয়ে বেশি প্রিয়। এবং কৃষ্ণের এত প্রিয় যে হ্যাঁ যে বলছে তার মুখে মধুরা বৃন্দ অর্থাৎ অমৃত পান করার জন্য ভগবান কৃষ্ণ কি করেন? অপেক্ষা করেন। কার? মুখারবিন্দ, বোঝ বোঝ গোপীদের মুখারবিন্দ, অর্থাৎ মুখের যে মধু, মধুপ। তাই এখানে বলছে কদাচিৎ কালিন্দি টাটা বিপিন সঙ্গীতা তরালা মুদাভিরি নারী বদনা কমলা সদা মাধুপা রমা শম্ভুর ব্রহ্মা মরপতি গণেশার্চিত পদা জগন্নাথ স্বামিনা যন পথগামী ভবতু মে।